আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Lima's cooking and frozen রেসিপিতে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। শুধুমাত্র 3টে উপকরণ দিয়ে 5 মিনিটে কিভাবে ঝটপট এই মালাই পুডিংটা তৈরি করতে পারবেন সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চুলার মধ্যে একটি প্যান বসিয়ে এর মধ্যে হাফ কাপ চিনি আর এর মধ্যে 1 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। চুলার আগুন মিডিয়ামে রেখে এই চিনিটাকে ক্যারামেল করে নিব। কিছুক্ষণের মধ্যে দেখতেই পাচ্ছেন এটার কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এখন এর কালারটা একটু ডার্ক হয়ে আসা পর্যন্ত এই ক্যারামেলটাকে রান্না করে নিব। ক্যারামেলটা যখন এই পর্যায়ে কালারটা চলে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। এই দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন এই দুধটা দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিব। প্রথম পর্যায়ে দুধটা দেওয়ার পর একটু শক্ত লাগতে পারে, কিন্তু কিছুক্ষণ পর এটা নর্মাল হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আগার আগার পাউডার। এই পাউডারটা দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। That's it, হয়ে গেল ফুডিংয়ের অর্ধেকটা কাজ। এখন এরকম একটা বলক চলে আসলে এই ফুডিংটাকে উঠিয়ে নিব। খুব বেশি জালও করতে হবে না, শুধুমাত্র একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এরকম বলক চলে আসবে, এখন যেই বাটির মধ্যে আমি এই ফুডিংটাকে সেট করব ওই বাটির মধ্যে পুরো মিশ্রণটা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাটিটাকে এভাবেই রেখে দিব। যখন বাটিটা হালকা একটু ঠান্ডা হয়ে যাবে এবার এটাকে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব যতক্ষণ পর্যন্ত এটা সেট না হচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই এটা সেটও হয়ে যাবে। দেখুন কত সুন্দর সেট হয়ে গিয়েছে। খুব বেশিক্ষণ এই ফুডিংটা তৈরি করতে লাগে না। হঠাৎ মেহমান আসলে এই ফুডিংটা ঝটপট তৈরি করে দিতে পারেন। এখন এই ফুডিংটাকে মোল্ড আউট করে নিব। ছুরির সাহায্যে চারপাশটা এরকম কেটে এটাকে মোল্ড আউট করে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য আর খেতে যাতে আর একটু ভালো লাগে এর জন্য কিছুটা পরিমাণ বাদাম এর চারপাশে দিয়ে দিব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতে হয়েছিল এর থেকেও অনেক বেশি মজার। হঠাৎ বাসায় মেহমান আসলে বা গরমের দিনে ঠান্ডা ঠান্ডা ফুডিং খেতে মন চাইলে এই ফুডিংটা ঝটপট বাসায় তৈরি করে ফেলতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ফুডিংটা অনেকটা সফটও হয়েছিল মাশাআল্লাহ, দেখেই বুঝতে পারছেন কতটা সফট এবং মজাদার হয়েছে এই ফুডিংটা। আমার বাসার সবাই এই ফুডিংটা খেয়ে আমার প্রশংসায় পঞ্চমুখ। আপনারাও বাসায় এটা ট্রাই করলে বুঝতে পারবেন কতটা ইয়াম্মি হয় এই পুডিংটা। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকতে ভুলবেন না আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।